আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা মিনকুম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ওয়া ক্বালা জাল্লা জালালুহু ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়াতি আলা উম্মতি জামান ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা, ইউহিব্বুনা আল হায়াত ওয়া ইয়ানসাউনা আল মাউত, ইউহিব্বুনা আদ-দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল আখিরা, ইউহিব্বুনা আল কুসুর ওয়া ইয়ানসাউনা আল কুবুর, ইউহিব্বুনা আল মাল ওয়া ইয়ানসাউনা আল হিসাব, ইউহিব্বুনা আল খালক ওয়া ইয়ানসাউনা আল খালিক। فقال صلى الله عليه وسلم أنا بريء منهم وهم براء مني، أو كما قال عليه الصلاة والسلام. ভাই ও দোস্ত বুজুর্গ, সারা দুনিয়ার মানুষ মেহনতে বিশ্বাসী। ছোট থেকে জওয়ান, জওয়ান থেকে বুড়া, নারী থেকে পুরুষ, সবাই মেহনতে বিশ্বাসী আর সবাই মেহনত করতে চায়। আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহু আমাদের কাছ থেকে মেহনত চান। এই জন্য আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহুর কথা হলো আল্লাযীনা জাহাদু ফিনা। আল্লাহ মেহনত চান, সারা দুনিয়ার মানুষও মেহনত চায়। মেহনত ব্যতীত মানুষের দাম দুনিয়াওয়ালাদের কাছেও নাই, এরকম মেহনত ব্যতীত মানুষের দাম আল্লাহর কাছেও নাই। যেই ব্যক্তি কাজ কাম করে না, মেহনত করে না, তারে কি বলে আমাদের দেশে? ব্যবসার ববগর, টোটো কোম্পানির ম্যানেজার। তাহলে এটা একটা তিনোটা শব্দই গালি। তো মেরে দোস্ত, আল্লাহ এক মেহনত আমাদের থেকে চান, সারা দুনিয়াবাসীও মেহনত চান। সারা দুনিয়াবাসীর চাওয়াও হলো মেহনত, আর আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহুর চাওয়াও হইল মেহনত।
কিন্তু দুনিয়ার মানুষ মেহনত চায় আর মেহনত করে ওই জিনিসের উপরে যেই জিনিসের কোনো স্থায়িত্ব নাই, যেই জিনিসের কোনো স্থায়ী না, অস্থায়ী জিনিসের উপরে। দুনিয়ার মানুষ মেহনত করতেছে আজকে দুনিয়ার উপরে। কিসের উপরে? দুনিয়ার উপরে মেহনত করতেছে। অথচ দুনিয়া আল্লাহ পাক নিজেই ওয়াদা, নিজেই বলছেন দুনিয়া একদিন আল্লাহ ধ্বংস করে দিবেন। তাইলে বোঝা গেল দুনিয়ার মানুষ আজকে দুনিয়ার উপরে মেহনত করা যা কিছু করতেছে, একদিন আসবে সেটা ধ্বংস লীলায় রূপান্তরিত হবে। যত মেহনত দুনিয়াওয়ালারা আজকে দুনিয়ার উপরে করতেছে, চাই সেটা বিল্ডিং এর রূপে হোক, চাই সেটা কারখানার রূপে হোক, চাই সেটা ফ্যাক্টরির রূপে হোক, চাই সেটা মেলের রূপে হোক, চাই সেটা হুকুমতের রূপে হোক, যেই রূপেই দুনিয়ার মানুষ আজকে তার মেহনত করতেছে, শেষ ফল কি দাঁড়াবে? ইসরাফিলকে আল্লাহ একদিন বলবে ফানফাখ, ফু দাও। বলবে কাম নাফখাতান ইয়া রাব্বি, প্রভু ফু দিব তো কয়টা দিব? আল্লাহ বলবে নাফখাতান ওয়াহিদা, একটা ফু দাও। ফাইদা সামাওয়াত ওয়াল ফাইদা সামাওয়াত ওয়াল আরদ ওয়া মা ফীহিন্না তাকুনু হাবাআম মানসুরা। সব তুলার মতো উড়াইয়া দিবে, সব তুলার মতো উড়াইয়া দিবে। কিন্তু মেরে দোস্ত, মেরে ভাইও, মেরে আজিজো, আল্লাহ মানুষের কাছে যেই মেহনত চান, ওই মেহনত যদি মানুষ মেহনত বানায়, আজকে মানুষ দুনিয়ার মেহনতকে মেহনত কেন বানাইতেছে? সমস্ত দুনিয়ার মানুষ দুনিয়ার মেহনতকে এই জন্য বানাইতেছে, লালন পালন হওয়ার জন্য বানাইতেছে, লালিত পালিত হওয়ার জন্য কি করতেছে? বানাইতেছে। যে বিল্ডিং বানাইতেছে সে ভাবতেছে বিল্ডিং উঠে গেলে ভাড়া আসবে, আমি বয়া বয়া খাম। যে কারখানা করতেছে সে ভাবতেছে কারখানা চলা শুরু হয়ে গেলে আমার মাল আসবে, আমি আরামে চলবো। হ্যাঁ, এই জন্য দিনদাররা পর্যন্ত এই কথা বলতেছে যে ভাইও একটু সবুর করেন, আমি একটা কাম শুরু করছি, যদি গোটায় পালাইতে পারি তো আলহামদুলিল্লাহ আর কোনো চিন্তা নাই, আপনারা যত টাকা যা দিবেন সব টাকা যা আমি লাভবাহিক বলব।
বলে না? আমাদের দিনদার সাথীরাও বলে, কি বলে? যে একটা কাম শুরু করছি হুজুর দোয়া করেন, যদি আল্লাহ ওই কামটা চালায় দেয় তারপরে আর আপনার আমার পিছনে দৌড়াই দিব না, কইতে দিব না, যত টাকা যা আছে আমি লাভবাহিক বলবো। তাহলে সারা দুনিয়ার মানুষ তার মেহনতের ফল যে এটা একদিন ধ্বংসলীলায় রূপান্তরিত হবে। সারা দুনিয়ার মানুষের মেহনতের মাকসাদ হইল একটা, সে যেন লালিত পালিত হইতে পারে। এটা হলো দুটা হলো সারা দুনিয়ার মেহনতের সারমর্ম, সার খোলাসা, সারমর্ম। অথচ আল্লাহ পাক আমাদেরকে এক মেহনত দিয়া পাঠাইছেন, এক মেহনত আল্লাহ পাক আমাদেরকে দিয়া পাঠাইছেন। যদি মেরে আজিজ ও মেরে দোস্ত, আমরা ওই মেহনতকে মেহনত বানাইতাম, বা ওই মেহনতকে যদি মেহনত বানাই আর ওই মেহনতের উপরে যদি নিজেকে উঠাই, তাইলে ওই মেহনতের ফল আল্লাহ পাক বলতেছেন সমস্ত কিছু ধ্বংসলীলায় রূপান্তরিত হবে, সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, কিন্তু এই মেহনত না ধ্বংস হবে, না শেষ হবে, না এই মেহনতের সম্পর্ক ছিন্ন হবে, ধ্বংস হবে। আর শুনো, তোমরা লালন পাল লালিত পালিত হওয়ার জন্য আজকে দুনিয়ার মেহনতকে বেছে নিছ, দুনিয়ার মেহনতকে লালিত পালিত হওয়ার জন্য বেছে নিছ। অথচ আল্লাহ বলে শুনো, আমি এক মেহনত তোমাদের কাছ থেকে চাই, যদি ওই মেহনতের উপরে তুমি তোমাকে উঠাও, ওই মেহনতের উপরে যদি তুমি তোমাকে উঠাও, আর ওই মেহনতের উপরে যদি তুমি চলো, ওই মেহনতকে যদি মেহনত বানাও, তো আমি রব তোমাকে কুদরত দ্বারা লালন পালন করব। কেননা আমি রব এই জন্যই তো হয়েছি যে তোমাকে লালন পালন করি। কোরআনে আল্লাহ পাক রিজিকের উপরে চারটা দলিল দিছে। কয়টা? চারটা। প্রথম আল্লাহ দলিল দিছে, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম। ওই আল্লাহ যে তোমাগরে বানাইছে সেই তোমাগরে পালবো। তো মানুষ এটা মানতে রাজি না, কেমনে পালবেন আপনি আমাগরে? আপনারে দেখি না, আপনার গোডাউন দেখি না, কিছু দেখি না, আপনি আমাগরে পালবেন কেমনে? তো আল্লাহ ওয়াদা করছে, ওয়াদা, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। যত প্রাণী আমি জমিনের উপরে, আসমান জমিনের ভিতরে আমি রাখছি, সবার রিজিক আমি দিব, সবাইকে আমি পালবো, এই ওয়াদা আমি করতেছি। মানুষ তারপরও নিশ্চিন্ত হয় না। তো আল্লাহ শর্ত লাগাইছে, শর্ত, যুল কুওয়াতিল মাতিন। শোনো শোনো, আল্লাহই তোমাদেরকে পালবে, আর কেউ পালতে পারে না। বলে মানুষের তারপরও মনোভূত হয় না। তো আল্লাহ কসম খাইছে, কসম। যেই দিন এই আয়াত নিয়ে জিবরিল আলাইহিস সালাম জমিনে আসছে, তো কানতে কানতে আসছে জমিনে। তো উলসাম জিজ্ঞাসা করছে, জিবরিল আতাবকি আনতা, তুমি কেন কাঁদো? তো বলছে, আমি একা কাঁদতেছি না, আহলুস সামাওয়াত কুল্লুহুম ইয়াবকুন, সমস্ত আসমান বাসী কাঁদতেছে। বলে কেন? বলে আকযাবা বানু আদম রাব্বা, আদম সন্তান আল্লাহকে নারাজ করে ফেলছে। ফাআকসামাল্লাহু আলা রিজকিহিম, আল্লাহ তাদের রিজিকের ব্যাপারে, পাওয়ার ব্যাপারে কসম খাইছে। অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন ফারাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, এটা কসম, আল্লাহ কসম খাইছে। তো আল্লাহ কসম খায়া বলতেছে, দেখো দেখো শোনো, এক তোমরা এক মেহনত বাইসা নিছ, আর ওই মেহনতের পিছনে নিজের ঘামকে জড়াইতেছ, কিন্তু জানো ওই মেহনতের পরিণতি এইটা দাঁড়াবে যে একদিন এটা ধ্বংস নীলায় রূপান্তরিত হবে, ধ্বংস হয়ে যাবে। আর ওই মেহনত তুমি এই জন্য করতেছ, তোমার ঘাম জড়াইতেছ, তোমার সব কিছু এর জন্য বিসর্জন দিতেছ, তুমি ভাবতেছ যে এটা দ্বারা আমি লালিত পালিত হব। কিন্তু শোনো শোনো শোনো, সমস্ত কিছু আমার মুঠির ভিতরে, সব কার মুঠিতে? এই জন্য মেসাল দিলে সুন্দর বোঝা যাবে। দুনিয়ার মানুষ যত জিনিস বানাইছে তার পরিচালনা যার কাছে বেচছে, যার হাতে গেছে তার হাতে ছেড়ে দিছে। বুঝাইতে পারলাম? উদাহরণ দিলে বোঝা যাইব। জাপানওয়ালারা মেশিন বানায়া বেচছে, চালায় কে? যে কিনছে ও চালায়, ঠিক না? হ্যাঁ, মেশিন কার কথা মানে? যে চালায় তার কথা মানে, যে বানাইছে ওর কথা মানে নাকি? আল্লাহ বলে শোনো, আমি তো ওই আল্লাহ যে সব কিছু পয়দা করছে, সমস্ত কিছু সৃষ্টি করছে, কোন জিনিসের পরিচালনা আমি কারো হাতে ছাড়ি নাই, আমার মুঠির ভিতরে আমি রেখে দিই। তুমি ভাবতেছো আমি এক মেহনত তোমার জন্য নির্বাচিত করছি, তুমি ওই মেহনত করবা না, ওই মেহনতকে মেহনত বানাইবো না, আর তোমাকে আমি এই দুনিয়ার মেহনত দ্বারা লালিত পালিত করব।
হ্যাঁ, এই জন্য হাদিসে কুদসির ভিতরে আছে, ইয়া ইবনা আদম, ও আদম সন্তান শোনো, ইন রাযিতা বিমা কাসামতু লাক, যদি তুমি রাজি হয়ে গেলা আমি যা তোমার জন্য নির্বাচিত আর নির্ধারিত করলাম তার উপরে, আরিহতু জিসমাকা ওয়া নাফসাক, তোমার শরীরটারও আমি শান্তি দিব, তোমার মনটারও আমি শান্তি দিব। ওয়া তাকুনু ইনদি মাহমুদা, তুমি আমার কাছে প্রশংসার পাত্র হইবা। ওয়া ইল্লাম তারদা, যদি তুমি রাজি না হইলা, বিমা কাসামতু লাক, তোমার জন্য যা আমি মনোনীত করলাম তার উপরে, উসাল্লিত আলাইকা দুনিয়া, দুনিয়া তোমার উপরে চাপায়া দিব। তারকুসু কামা ইয়ারকুসুল ওয়াহশিয়্যু ফিল বাররিয়া, তুমি ওরকম দৌড়ায়া ক্লান্ত হইবা যেরকম হিংস্র প্রাণীগুলা তার রিজিকের পিছনে দৌড়ায়া ক্লান্ত হয়, তুমি এরকম ক্লান্ত হইবা। ওয়া তাকুনু ইন্দি মাযমুমা, আর তুই আমার কাছে সবচেয়ে নিকৃষ্ট হবি। ওয়ালা ইয়াকুন, আর কখনো হবে না, ইল্লা মা কাসামতু লাক, আমি যা তোমার জন্য নির্ধারিত করছি তা ব্যতীত কিছু হওয়ার কখনো হবে না। তো মেরে দোস্ত, আজকে আমরা এক মেহনতকে বেছে নিছি, যেই মেহনতের পিছনে ঘাম জড়ায়া চলছি, ঘাম জড়ায়া রক্তকে পানি করে চলছি, যার পিছনে বিবি বাল বাচ্চা সব বিসর্জন দিয়া চলছি, সেই মেহনতের ফল হইল একদিন ধ্বংসলীলায় রূপান্তরিত হবে। আর আমি ভাবতেছি এই মেহনতের দ্বারা আমি লালিত পালিত হব, কিন্তু আল্লাহ বলে, শোন, আমিও তোর জন্য এক মেহনতকে নির্বাচিত করছি, ওই মেহনত যদি তুই করো তাইলে ওই মেহনতের ফল কোনোদিন ধ্বংস হবে না। এই জন্যই তো সুলাইমান আলাইহিস সালাম যখন উড়া যাইতেছে, তো কৃষক নিচের দিকে দেখতেছে সুলাইমান আলাইহিস সালাম উড়া যাইতেছে তখতে শাহিনিয়া, কোন শব্দ মব্দ নাই, ইঞ্জিন মিঞ্জিন কিছু লাগানো নাই, বাতাস উড়ায় নিয়ে যাইতেছে। হ্যাঁ, জিন ইনসান সব ওই তখ্তের ভিতরে বসা, সবাই উড়া উড়া যাইতেছে। উপরে তাকাইছে আর বলতেছে, সুবহানাল্লাহ মা আযামা শানা আলা দাউদ, সুবহানাল্লাহ, দাউদের পরিবারের কত বড় মর্যাদা দেখো, আকাশ দিয়ে উড়া যায়।
কইতে দেরি, সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে বলছে নিচে নামাও, নিচে নামায় দিছে তখ। কৃষককে ডাকতে আয়, আসছে, কি বলছো? কয় যে আল্লাহর নবী, আমি তো কিছুই কই নাই। তাই না, বাতাস তো ভুল তথ্য দিতেই পারে না, তুমি বলছো কি এটা বলো। বলে আল্লাহর নবী, আমি তো এটা বলছি, সুবহানাল্লাহ মা আযামা শানা আলা দাউদ, দাউদের পরিবারের কত বড় মর্যাদা, সুবহানাল্লাহ, এই কথা আমি বলছি। বলছে শোন শোন, একদিন আসবে আমার এই বাদশাহী থাকবে না, একদিন আসবে আমিও থাকবো না, একদিন আসবে আমার এই নবুয়তও থাকবে না। মৃত্যুর পরে কি নবুয়তি থাকবে নাকি আরেক নবী আসবে? কিন্তু শোন, তুই যে সুবহানাল্লাহ বললি, এটা আল্লাহর কাছে রক্ষিত থাকবে। আর শুধু রক্ষিত থাকবে না, আল্লাহ কোরআনে বলছে ওয়ায়ুরবি সাদাকাত, তোমাদের নেকি গুলারে আমি পালি পালি। আল্লাহ পালবে, এটাকে বাড়াবে, কতটুক বাড়াবে এটা আল্লাহই জানে কতটুক বাড়াবে। আর জান্নাতে যাওয়ার পরে তোরে চিরদিনের জন্য আল্লাহ এটার প্রতিদান দিবে। বিদায় শোন, সুবহানাল্লাহ মাররাতান ওয়াহিদা, একবার সুবহানাল্লাহ বলা আ'যামু মিন মুলকি সুলাইমান, সুলাইমানের রাজত্বের চেয়েও বেশি দাম। আল্লাহ বলে শোনো, এক মেহনত আমি তোমার জন্য নির্বাচিত করছি, ওই মেহনতের উপরে যদি তুমি উঠো তাইলে এর প্রতিদান জীবনে কখনো শেষ হইতে আমি দিব না, শেষ হবে না। আর শোনো শোনো, ওই মেহনতের দ্বারা আমি তোমাকে পালবো, ওই মেহনতের দ্বারা কি করবো? আমি তোমাকে পালবো পালবো। কিভাবে পালবেন? তো বলছে যে দেখো, তোমাকে এরকম পালবো, এরকম পালবো, এরকম পালবো, যেরকম আমি পাখিকে পালি এরকমই তোমাকে পালবো। হ্যাঁ, বলে এর চেয়ে উত্তম ভাবে তোমাকে পালবো। এই জন্য এক হাদিসে আছে, আল্লাহ লজ্জা বোধ করেন, আল্লাহ লজ্জা বোধ করেন ওই মেহনত ওয়ালাদেরকে ধারণা অনুযায়ী রিজিক দিতে আল্লাহ পাক লজ্জা বোধ করেন। আল্লাহ বলে তাদেরকে তো আমি ধারণা অতীত রিজিক দেই। ধারণা অনুযায়ী রিজিক দেওয়াটা আল্লাহ কি করে? লজ্জা বোধ করে। আবাল্লাহ, হাদিসে আছে আবাল্লাহ।
আল্লাহ অস্বীকার করতেছেন, লজ্জাবোধ করতেছেন যে এই মেহনতকারীকে আমি তার ধারণা অনুযায়ী রিজিক দিব, এটা আল্লাহ লজ্জাবোধ করে। তো বলে আল্লাহ কিরকম রিজিক দিবেন? বলে আমি তাদেরকে ধারণা অতীত রিজিক দিব, ধারণা ব্যতীত রিজিক দিব। হ্যাঁ, ধারণা অতীত রিজিক। বলে ওই মেহনতি আল্লাহ পাক সারা দুনিয়ার যত নবীরা আছে সমস্ত নবীদেরকে আল্লাহ পাক ওই মেহনত দিয়া পাঠাইছেন। আর আল্লাহ পাক নবীদেরকে দুনিয়ার মেহনত ছাড়া পালছেন। পালছে না? না পালে নাই? হ্যাঁ, হুজুর সাহেব একদিন বলতেছে, আহা আমার ওই জামানা মনে আছে। বলে কোন জামানা? বলে আমি রাস্তায় ঘরের থেকে বাহির হইতে পারতাম না, কেউ হয়তো ইটা মারতো, কেউ হয়তো মাটি মারতো, কেউ হয়তো বালু মারতো, কেউ হয়তো গালি দিত, কেউ হয়তো থুতু মারতো, আর কারো হাতের নাগালে পাইলে আমাকে থাপ্পড়ও মারত। ওই জমানা আমার মনে। আর ওই জমানাও আমি চোখে দেখতেছি যে আমার থুতু এখন আর মাটিতে পড়তে কেউ দিতে চায় না। কি করবেন? থুতু পালাইবেন তো সব হাতগুলো আগে চলে আসছে। কি করবেন? থুতু আমাদের হাতে দেন। কি করবা? চেহারায় মালিশ করবো, চেহারায়। কেন মালিশ করবা? তাইলে মনে হয় কিয়ামত পর্যন্ত আর আতর লাগাইতে হবে না, এরকম গ্রাম। গরমের দিন ঘুমাইতেছে তো সবাই চতুর্দিক দিয়ে বয়ে রয়েছে। আরে বয়ে রয়েছে কি লেগা? সবাই রাতে বোতল। আরে কি কয় গাম জমা করবো, গাম। তো কেন গাম জমা করবা? কয় ঈদের দিন লাগায় বাড়িতে বেরোবো। বলে ওই জামানো আমি চোখে দেখতেছি, ওই জামানো চোখে দেখতেছি। উজুর পানি, উজুর পানি জমিনে পড়তে দিতেছে না, সবাই হাত নিচে পাইতা বয়ে রয়েছে। আরে কি করবা? উজুর পানি জমিনে যাবে, আমাদের শরীরের মালিশ হবে, আমাদের শরীরে। এরাই একদিন থুতু দিছে, এরাই একদিন বালু মারছে, এরাই একদিন থাপ্পড় দিছে, এরাই একদিন মাটি মারছে। আর যখন মেহনত ওয়ালা মেহনতকে মেহনত বানাইছে, তো আল্লাহ মেহনত ওয়ালাকে কোথায় উঠাইছে? কোথায় উঠাইছে? কোথায় উঠাইছে? আরে মেরে দোস্ত, পচা রক্ত শরীর থেকে বাহির হইছে। সাহাবীকে দিছে যাও ফালায় আসো, বাইরে যায় দেহে এদিক ওদিক কেউ নাই, চাইটা চাইটা খায়া ফেলছে। ফিরাইছে, কই ফালাইলা? না ফালায়া দিয়ে আসছি ইয়া রাসূলুল্লাহ। আরে কই ফালাইলা? কোন ফালায়া দিয়ে আসছি। কত কই ফালাইলা? কই কি ফালামু, এটা তো চাইটা খায়া ফেলছে। কয় যে জাহান্নাম নিজের উপরে হারাম করে নিছে। নবীর রক্ত যে শরীরে ঢুকতে জাহান্নাম কোত্থেকে করে ধরে। মেরে ভাইও মেরে দোস্ত, মেহনত এক মেহনত আল্লাহ পাক আমাদেরকে দিতেন। ওই মেহনত ওয়ালারা যখন এই মেহনত আল্লাহ নবীদেরকে দিতেন, নবীদেরকে আল্লাহ সুন্নত ছিল, দুনিয়া যখনই অন্ধকারে আচ্ছন্ন হইত তো আল্লাহ পাক নবীদেরকে বলে দুই জিনিস চাইলেই পাওয়া যায় না যতক্ষণ পর্যন্ত আল্লাহ না দেয়। কেউ চায়া নবী হইতে পারে, হ্যাঁ হইতে পারে চায়া নবী হইতে পারে, জালি নবী, ঠিক না? জালি টুপি আছে না, এরকম জালি নবী, জালি নবী হইতে পারে, কিন্তু নবী যে হবে আল্লাহ যাকে বানাবে সেই তো হবে নবী। হ্যাঁ, আল্লাহর দস্তুর ছিল আল্লাহ পাক নবীদেরকে নির্বাচিত করে পাঠাইতেন, কিন্তু আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নবিয়্যিন বানানোর কারণে আল্লাহ পাক এই নবী ওয়ালা মেহনত এই উম্মতের প্রত্যেক ফরজকে দান করছে, প্রত্যেক ব্যক্তিকে দিচ্ছে। এই জন্যই তো কোরআন বলে আজকে মেরে দোস্ত, গৌরবের সাথে মুফতি নিজেকে মুফতি বলতে রাজি, কিন্তু গৌরবের সাথে মুফতি নিজেকে আল্লাহর নায়ক, রসুলের প্রতিনিধি, আল্লাহর কিতাবের ওয়ারিস বলতে রাজি না। সব মানুষ আজকে দুনিয়ার পরিচয় পরিচিতি দিতে রাজি। কি কয়? কে এটা? আরে চিনেন না, আমাকে মার্কেটের সভাপতি। আরে তুমি সভাপতি পরে, আগে তুমি আল্লাহর খলিফা। তুমি সভাপতি পরে, তুমি নবীর খলিফা আগে। তুমি সভাপতি পরে, তুমি কোরআনের উত্তরসূরি, কিতাবের উত্তরসূরি তুমি আগে। আল্লাহ এক মেহনত আমাদেরকে দিতেন। যদি ওই মেহনতকে মেহনত বানাইতাম, যেরকম নবীরা ওই মেহনতকে মেহনত বানাইতেন, তো আল্লাহ পাক নবীদেরকে চমকাইতেন, এরকম চমকান চমকাইতেন, এরকম চমকান চমকাইতেন, এরকম চমকান চমকাইতেন। হুজুর ইসলাম জাবের রাদিয়াল্লাহু তাআলা বয়ে রয়েছে, অথচ জাবের রাদিয়াল্লাহু তাআলা নিজে বলতেছে ইসলাম লওয়ার পূর্বে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি ছিল এই ব্যক্তি আমার কাছে, অথচ ইসলাম লওয়ার পরে চাঁদনি রাত্রে বয়ে রয়েছে। হুজুর সাল্লাল্লাহু চাটার উপরে, খেজুরের চাটার উপরে শুয়ে রয়েছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা বইতেছে আর মিটমিটে হাসতেছে। একবার হুজুর সাল্লাল্লাহু চেহারা দেখে, একবার চাঁদকে দেখে। সবাই জিজ্ঞাসা করতেছে, জাবের কি দেখো? কয়, জমিনের চাঁদ দেখতেছি আর আকাশের চাঁদ দেখতেছি। ওই যে কোন সিদ্ধান্তে পৌঁছলা? আকাশের চাঁদে দাগ দেখা যায়, জমিনের চাঁদে কোনো দাগ নেই। আল্লাহ এরকম মাহবুব মানুষ। আল্লাহ বলছে, শুনো, তোমরা এক মেহনতকে বেছে নিছ, আমি তোমাদের জন্য এক মেহনতকে নির্বাচিত করছি। এক মেহনত আমি তোমাদেরকে দিচ্ছি, তোমাদের মেহনতের শেষ ফল হইল তুমি বেইজ্জত হয়ে দুনিয়া থেকে ফিরবা, বাহির হইবা। আর আমার এক মেহনতের ফল হইল তুমি ইজ্জতের সাথে দুনিয়া থেকে বাইরে। তোমার মেহনতের ফল হইল একদিন ধ্বংস লীলায় রূপান্তরিত হবে। আমার মেহনতের ফল হইল আমি যে মেহনত তোমার জন্য নির্বাচিত করছি, এই মেহনতের ফল কোন দিন ধ্বংস হবে না। আর তৃতীয়, তুমি এক মেহনতকে নির্বাচিত করছো এই জন্য যে আমি এটা লালিত পালিত হব বলে তোমাকে আমি লালন পালন করবো ওই মেহনতের দ্বারা, কিন্তু তুমি বেইজ্জতির সাথে লালিত পালিত হবে। হাদিসে আছে, হাদিসে, বানানো কথা না, হাদিসে আছে। যেই ব্যক্তি দুনিয়ার মেহনতকে লক্ষ্যবস্তু বানায়া করবে, আল্লাহ তাকে পালবে, কিন্তু বেইজ্জতির সাথে পালবে। যদি ব্যবসায়ী হয় এই মার্কেটের, বুকে হাত দিয়ে এরকম কোন মাল লাল নাই যারা বলতে পারবে যে আমাকে কেউ গালি দেয় না। হয়তো তার কারখানার শ্রমিকরা গালি দিতেছে, না হয় তার ক্রেতারা গালি দিতেছে, না হয় পাওনাদাররা গালি দিতেছে। আছে কোন মাল্লাল দাঁড়ায় এখানে বলবে? কোন ব্যবসায়ী এই বাজারের সভাপতি বা যাই হোক, হক কথা বলতেছি, নারাজ হইলে করার কিছু নাই। হাদিস সত্য। হাদিস বলছে দুনিয়াকে লক্ষ্য বস্তু তুই বানাবি, তোরে পালমু, কিন্তু বেইজ্জতির সাথে পালমু তোকে, ইজ্জতের সাথে না। আর আমি যেই মেহনতকে দিলাম, এটাকে যদি মেহনত বানাবি তো দুনিয়ার কোন ব্যক্তি নাই যে তাকে গালি দিবে। আমাদের বড়দেরকে দুনিয়ার দুশ্মনরা পর্যন্ত গালি দিতে পারে না। ও বিরোধিতা করে, কিন্তু একলা একলা বলে না, এরা তো ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ, চেহারাই তো কয়, চেহারাই তো কয়। হ্যাঁ, ইউরোপে আমরা এবার দেখি চেহারা দেখে মুসলমান হয়েছে, চেহারা দেখে কি দেখে? চেহারা দেখে মুসলমান। হুজুর সাল্লাল্লাহু চেহারা দেখে কাফের মুসলমান হয়েছে। উলামায়ে কেরাম এটা জিজ্ঞাসা করেন, মুসলমান হয়ে কি বলছে? লাইসা হাযা ওয়াজহুকা এটা এই চেহারা কোনো মিথ্যাবাদীর হইতে পারে না, এই জন্য আমি মুসলমান হইলাম। আমাদের এইবার ইউরোপের সফরে চেহারা দেখে মুসলমান।